ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দরভাবে তা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়া লা যিক্রুল্লাহি আকবার আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা জোরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুনকার কার দোনোটাই বদামল তবে ব্যবধান সাহাশায় এমন বদ আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন বদ আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা আমল না বদ আমল বলে এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইল ইয়াউমাইজিল মিথ্যাবাদীর জন্য জাহান নাম তাও কেমন জাহান নাম ওয়াইল নামক জাহান নাম জাহান নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান নাম হলো ওয়াইল নামক জাহান নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর আইতাল্লাজি তাল্লা দিউকার ফ নাজদতিমলা হব্ব আলা তমিল মিসকিন এরকি মুসল্ মুসুল্লি যারা নামাজি এদের জন্য ইল নামক জাহান না তালে নামাজি মুসল্লি ল নামক জাহান নামে যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার। নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা ওয়াইলুল লিকুল্লিহুমা যাতিলু মাযাহ যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনের দোষ করে না বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহান নামে যাবে গীবত শেখায়াত karne বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলেন? ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনও নামাজ যায়নি আর একজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায়ে থাকে নামাজে দাঁড়ানো অবস্থায় আরেকজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলি সেজদা দিয়া জমিন নাপাক করছে অতএব ওই জমিনে কপাল ঠেকাই কেমনি এটা কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন ঝগড়া দ্বন্দ্ব গিবত শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বরকিডি ডা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুফ কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিলবোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে দাও কি খেয়ে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিন কে বদলে দাও আর সমস্ত আহলে হাকুলামের স্লোগান দিল কে বদলে দাও দিল কেয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহওয়ালাদের মজলিস হলো অপারেশন থিয়েটার আহলুল্লাদের আহলুল্লাহদের আল্লাহ আল্লাহওয়ালাদের নজর আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহওয়ালাদের কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও মন লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাত ভাবে কোরআন পড়া যায় তেরাতে সাবা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেঘ সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি সাপ হাকিকতের সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গঙ্গুহি সমস্ত ভণ্ড বেদাতিরাও তার নাম জানে চিনে তার হাতে হাত কলবের চিকিৎসা দিয়েছেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শ্বে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল দেখেন জঙ্গলের ভেতরে একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি বরাহীন বললেন বাঘ বনিয়াদম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে লালমাই পাহাড় বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারিসবের কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়া গ্রাম অঞ্চলে আসে না নাই ওই চাষিরা মেট্রিক বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি তো একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর ওলির কথা বাঘ শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীরমুদি পীরমুরিদি পিরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি দেখহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না এরা এদের যারা বলে না তারাও ভণ্ড কোরআনও মানে না বুখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে হালকা ভাবে আল্লাহ দান করুন শরমনাই ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈসা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাসা করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট কলবের চিকিৎসা করো

তেলাওয়াতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয়নি সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোনো এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা বাজারে হয়েছে ঢাকার শহর কাপে না কাপে না কাপে কক্সবাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন তো নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মোহাব্বত আর মারে ফতের নূর সিনায় আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে এটার আসর শুরু হয়ে যায় ইয়া এলাহি মুজসে মুজু কদুরকার তাকে দেখো মুজুমে তুজুক এক নজর এলাহি তুমি মাবুদ হ্যাঁ এলাহি তুমি মাসুক হে এই জন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না ওয়ফি আনফুসিকুম আফানা তুবসিরু